সংক্ষিপ্ত Mahabharat Katha বনপর্ব। আজকের পর্বে যুধিষ্ঠিরের সন্নিকটে মহর্ষি ব্যাসদেবের আগমন এবং তাকে তপ ও দানের মহত্বের উপদেশ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, এইভাবে মহাত্মা পাণ্ডবগণ অনেক কষ্টে একাদশ বৎসর বনবাসে কাটালেন। তারা সুখভোগের যোগ্য হয়েও মহাদুঃখ সহ্য করে ফলমূল খেয়ে থাকতেন। সকলেই মহাপুরুষ ছিলেন, তাই তারা এই ভেবে হতাশ হতেন না যে এখন আমাদের কষ্টের সময় ধৈর্য সহকারে একে সহ্য করা উচিত। রাজা যুধিষ্ঠির ভাবতেন, আমার জন্যই আমার ভাইদের এই মহাদুঃখ কষ্ট সহ্য করতে হলো, আমার অপরাধেই তারা বনবাসে পড়ে রয়েছে। কাঁটার মতোই ভাইদের এই দুঃখ কষ্ট তার বুকে বিঁধত। তিনি সারা রাত শান্তিতে ঘুমোতে পারতেন না। ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং দ্রৌপদীও স্বামী যুধিষ্ঠিরের দিকে তাকিয়ে সমস্ত কষ্ট ধৈর্য ধরে সহ্য করতেন। দুঃখের চিহ্ন চোখে মুখে ফুটে উঠতে দিতেন না। উৎসাহ ও চেষ্টার দ্বারা তাদের শরীরের ভাবই পরিবর্তিত হয়ে গিয়েছিল। একদিন সত্যবতী পুত্র ব্যাসদেব পাণ্ডবদের সঙ্গে সাক্ষাৎ করতে সেখানে এলেন। তাকে আসতে দেখে যুধিষ্ঠির এগিয়ে গিয়ে তাকে স্বাগত জানালেন, সসম্মানে আসন দিয়ে তাকে বসালেন ও ভক্তিভরে প্রণাম জানালেন এবং তার আদেশের প্রতীক্ষায় নিকটেই উপবেশন করলেন। পৌত্রদের বনবাসের কষ্টে দুর্বল শরীর এবং জঙ্গলের ফলমূল খেয়ে জীবন নির্বাহ করতে দেখে ব্যাসদেব অত্যন্ত দুঃখিত হলেন। তিনি ব্যথিত কণ্ঠে বললেন, মহাবাহু যুধিষ্ঠির, জগতে তপস্যা ব্যতীত অর্থাৎ কষ্ট না করে কেউই প্রকৃত সুখ লাভ করে না। তপস্যার থেকে বড় কোনো সাধন নেই। তপস্যার দ্বারাই মহৎপদ অর্থাৎ ব্রহ্ম লাভ হয়। তপস্যার মহত্ব আর কি বলবো? তুমি শুধু এটুকু জেনে রাখো যে এমন কোনো বস্তু নেই যা তপস্যার দ্বারা পাওয়া যায় না। সত্য, সরলতা, ক্রোধহীনতা, দেবতা ও অতিথিদের নিবেদন করে অন্নগ্রহণ করা, ইন্দ্রিয় ও মনকে বশে রাখা, অপরের দোষ না দেখা, কোনো প্রাণীকে হিংসা না করা, অন্তর বাহিরে পবিত্রতা বজায় রাখা, এইসব সদ্গুণ মানুষকে পবিত্র করে। এর সাহায্যে মঙ্গল হয়। যেসব ব্যক্তি এই ধর্ম পালন না করে অধর্মে রুচি রাখে, তাদের পশু পক্ষী ইত্যাদি তির্যক যোনিতে জন্মগ্রহণ করতে হয়। সেই সকল যোনিতে তারা কখনো সুখ পায় না। ইহলোকে যেসব কর্ম করা হয়, পরলোকে তার ফল ভোগ করতে হয়। তাই তপস্যা ও যম নিয়মাদির পালন করা উচিত। রাজন, কোনো ব্রাহ্মণ অথবা অতিথি এলে প্রসন্নভাবে নিজ সাধ্য অনুযায়ী তাকে দান করে পূজা করবে এবং মনে কোনো প্রকার দ্বেষভাবকে স্থান দেবে না।
যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে মহামুনি, দান ও তপস্যার মধ্যে অধিক ফল কিসে? এই দুইয়ের মধ্যে কোনটি কঠিন? ব্যাসদেব বললেন, রাজন, দানের থেকে কঠিন কাজ পৃথিবীতে আর কিছু নেই। অর্থের প্রতি লোকের বিশেষ আকর্ষণ থাকে এবং অর্থ পাওয়াও অত্যন্ত কষ্টকর। উৎসাহী ব্যক্তি ধনের লোভে নিজ প্রিয় প্রাণের মায়া ত্যাগ করে জঙ্গলে ঘুরে বেড়ায় এবং সমুদ্রে রত্নের খোঁজ করে। কেউ চাষবাস করে, কেউ গোপালন করে, কেউ আবার ধন লোভে অপরের দাসত্ব স্বীকার করে নেয়। এরূপ কষ্ট সহ্য করে উপার্জন করা ধন ত্যাগ করা বড়ই কঠিন। তাই দানের থেকে দুষ্কর কোনো কর্ম নেই। আমি তাই দানকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে করি। সেই ধন যদি ন্যায়ত উপার্জন করা হয় এবং উত্তম দেশ কাল পাত্র বিচার করে দান করা হয়, তাহলে তার মহত্ব অনেক বেড়ে যায়। অন্যায়ভাবে প্রাপ্ত ধন দান করলে তা কর্তাকে মহাভয় হতে রক্ষা করে না। যুধিষ্ঠির, ঠিক সময় মতো যদি শুদ্ধভাবে সৎপাত্রে সামান্য দান করা হয়, তাহলে পরলোকে তার অনন্ত ফল লাভ হয়। এই বিষয়ে জ্ঞানী ব্যক্তিরা একটি উদাহরণ দেন যে মুদগল ঋষি এক দ্রোণ প্রায় সাড়ে পনেরো সের ধান দান করে মহান ফল লাভ করেছিলেন। মুদগল ঋষির কথা। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, ভগবান, মহাত্মা মুদগল এক দ্রোণ ধান কি করে কিভাবে দান করলেন এবং কাকে দান করলেন, আমাকে সব বলুন। ব্যাসদেব বললেন, রাজন, কুরুক্ষেত্রে মুদগল নামে এক ঋষি বাস করতেন। তিনি অত্যন্ত ধর্মাত্মা এবং জিতেন্দ্রীয় ছিলেন। সদা সত্য কথা বলতেন, কারো নিন্দা করতেন না। তার ব্রত ছিল অতিথি সেবা। তিনি অত্যন্ত কর্মনিষ্ঠ মহাত্মা ছিলেন। শীল এবং উদ্বৃত্ত বৃত্তির দ্বারাই তিনি জীবিকা নির্বাহ করতেন। পনেরো দিনে এক দ্রোণ ধান জমাতেন। তার দ্বারা তিনি ইষ্টিকৃত নামক যজ্ঞ করতেন এবং পঞ্চদশতম দিন প্রত্যেক অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে দর্শ পরণ মাস যজ্ঞ করতেন। যজ্ঞে দেবতা ও অতিথিদের সেবার পর যে অন্ন উদ্বৃত্ত হতো তার দ্বারা সপরিবারে জীবন নির্বাহ করতেন। তার সংসারে স্ত্রী, পুত্র এ তিনজন ছিলেন। তিনজনই এক পক্ষে একদিনই আহার করতেন। মহারাজ, তার প্রভাব এমনই ছিল যে দেবরাজ ইন্দ্র দেবগণসহ তার যজ্ঞে স্বয়ং উপস্থিত হয়ে যজ্ঞ ভাগ গ্রহণ করতেন। এরূপ মুনিবৃত্তিতে অবস্থান করে প্রসন্ন চিত্তে অতিথিদের অন্নদান করা, এই ছিল তার জীবনের ব্রত। কারো প্রতি দ্বেষভাব না রেখে অত্যন্ত শুদ্ধভাবে তিনি দান করতেন। তাই তার এক দ্রোণ অন্ন পনেরো দিনের মধ্যে কখনো শেষ হতো না, বেড়েই চলত।
বহু ব্রাহ্মণ এবং বিদ্বান ভোজন করলেও তা কখনো কম পড়ত না। মুনির এই ব্রতের খ্যাতি বহুদূরে ছড়িয়ে পড়েছিল। একদিন তার এই কীর্তি দুর্বাসা মুনির কানে গেল। তিনি ছিন্ন ভিন্ন পোশাক পরে পাগলের মতো এলোমেলো চুলে কটু কথা বলতে বলতে সেখানে এলেন। এসেই বললেন, হে বিপ্রবর, আপনার জানা উচিত যে আমি এখানে খেতেই এসেছি। মুদগল বললেন, আমি আপনাকে স্বাগত জানাচ্ছি। তারপর পাদ্য, অর্ঘ্য ও আচমন করার জন্য পূজার দ্রব্য দিলেন। তারপর তিনি তার ক্ষুধার্ত অতিথিকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে খাদ্য পরিবেশন করলেন। শ্রদ্ধার সঙ্গে দেওয়া খাবার অত্যন্ত সরস হয়। মুনি ক্ষুধার্তই ছিলেন, সব খেয়ে ফেললেন। মুদগল তাকে খাদ্য দিতে লাগলেন আর তিনি তা সঙ্গে সঙ্গে গলাধঃকরণ করতে লাগলেন। শেষে উঠবার সময় যেটুকু অন্ন বেঁচেছিল তা শরীরে মেখে নিয়ে যেদিক থেকে এসেছিলেন সেদিকেই চলে গেলেন। এরপরে দ্বিতীয় যজ্ঞের দিনও এলেন এবং আহার করে চলে গেলেন। মুদগল মুনিকে সপরিবারে ক্ষুধার্তই থাকতে হলো। তিনি আবার অন্ন সংগ্রহ করতে লাগলেন। স্ত্রী এবং পুত্রও তাকে সাহায্য করতে লাগলো। ক্ষুধার জন্য তাদের মনে কোনো প্রকার বিকার বা খেদ ছিল না। ক্রোধ, ঈর্ষা বা অসম্মানের ভাবও আসেনি। তারা একই রকম শান্ত ছিলেন। পরের যজ্ঞের দিনে দুর্বাসা মুনি আবার উপস্থিত হলেন। এইভাবে তিনি ছয়বার প্রত্যেক যজ্ঞে হাজির হলেন, কিন্তু মুদগল মুনির মনে কোনো প্রকার বিকার উপস্থিত হয়নি। প্রত্যেকবারই তার চিত্ত শান্ত ও নির্মল ছিল। দুর্বাসা মুনি তা লক্ষ্য করে অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি মুদগল মুনিকে বললেন, মুনি, ইহজগতে তোমার সমান দাতা আর কেউ নেই। ঈর্ষা তো তোমাকে ছুতেই পারে না। বড় বড় ধার্মিক ব্যক্তিকেও ক্ষুধা কাবু করে দেয় এবং ধৈর্য হরণ করে। জীবকে রসনা বলা হয়, সে সর্বদা রস আস্বাদন করে এবং মানুষের চিত্তকে রূপের দিকে আকর্ষণ করতে থাকে। আহারের দ্বারাই প্রাণ রক্ষা পায়। মন এত চঞ্চল যে তাকে বশে রাখাই কঠিন বলে মনে হয়। মন ও ইন্দ্রিয়ের একাগ্রতাকেই নিশ্চিতরূপে তপস্যা বলা হয়। এসব ইন্দ্রিয়কে বশে রেখে ক্ষুধার কষ্ট সহ্য করে অত্যন্ত পরিশ্রমে প্রাপ্ত ধন শুদ্ধ চিত্তে দান করা অত্যন্ত কঠিন। কিন্তু তুমি এ সবই প্রমাণ করেছ। তোমার সঙ্গে সাক্ষাৎ করে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। আমার উপর তোমার অনুগ্রহ মেনে নিচ্ছি। ইন্দ্রিয় জয়, ধৈর্য, দান, সম, দম, দয়া, সত্য ও ধর্ম এসবই তোমার মধ্যে পূর্ণরূপে বিদ্যমান। তুমি শুভকর্মের দ্বারা সমস্ত লোক জয় করেছ, পরম পদ প্রাপ্ত হয়েছ। দেবতারাও তোমার মহিমা গান করে সর্বত্র ঘোষণা করছেন।
দুর্বাসা মুনি যখন এইসব কথা বলছেন, তখন এক বিমানে করে দেবতার দূত সেখানে এসে পৌঁছলেন। সেই বিমান দিব্য হংস এবং সারসযুক্ত ছিল এবং তার থেকে দিব্য সুগন্ধ নিঃসৃত হচ্ছিল। সেই মনোরম বিমানটি মনের ইঙ্গিতে চালিত হতো। দেবদূত মহর্ষি মুদগলকে বললেন, মুনিবর, এই বিমান আপনি শুভকর্মের দ্বারা লাভ করেছেন, আপনি এতে বসুন, আপনি সিদ্ধ হয়েছেন। দেবদূতের কথা শুনে মহর্ষি তাকে বললেন, দেবদূত, সৎ পুরুষরা সাত পা একসঙ্গে চললেই তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। সেই সূত্রে আমি আপনাকে কিছু প্রশ্ন করছি, যা সত্য এবং হিতকর, আমাকে তা বলুন। আপনার কথা শুনে তারপর কর্তব্য স্থির করব। প্রশ্ন হলো, স্বর্গে কি সুখ এবং কি দোষ? দেবদূত বললেন, মহর্ষি মুদগল, আপনার বুদ্ধি অত্যন্ত উত্তম। অন্যান্য ব্যক্তিরা যে স্বর্গসুখকে অতি উত্তম সুখ বলে মনে করে তা আপনার পদপ্রান্তে উপস্থিত। তা সত্ত্বেও আপনি না জানার ভান করে সেই সম্পর্কে আলোচনা করছেন, জিজ্ঞাসা করছেন তা কেমন? আপনার আদেশ অনুসারে আপনাকে তা জানাচ্ছি। স্বর্গ এখান থেকে অনেক উপরের লোক, তাকে স্বরলোকও বলা হয়। অত্যন্ত উত্তম পথ দিয়ে সেখানে যেতে হয়। সেখানে বসবাসকারীগণ সর্বদা বিমানে বিচরণ করে। যারা তপ, দান বা মহাযজ্ঞ করেনি অথবা যারা মিথ্যাবাদী বা নাস্তিক, তারা এই লোকে প্রবেশ করতে পারে না। যারা ধর্মাত্মা, জিতেন্দ্রীয়, সম দম সম্পন্ন এবং দ্বেষরহিত ও দান ও ধর্ম পালন করেছেন, তারাই এই লোকে গমন করেন। এতদ্ব্যতীত যারা শূরবীর, যাদের বীরত্ব যুদ্ধে প্রমাণিত হয়েছে, তারাও স্বর্গলোকের অধিকারী। যেখানে দেবতা, সাধ্য, বিশ্বদেব, মহর্ষি, জাম, ধাম, গন্ধর্ব এবং অপ্সরা, এদের সকলের পৃথক পৃথক অনেক লোক আছে, সেগুলি অত্যন্ত কান্তিমান, ইচ্ছা অনুযায়ী প্রাপ্তকারী, ভোগসম্পন্ন এবং তেজপূর্ণ। স্বর্গে তেত্রিশ হাজার যোজন ব্যাপৃত এক উচ্চ পর্বত বিদ্যমান, যার নাম সুমেরু পর্বত। সেটি সুবর্ণমণ্ডিত। এর উপরে দেবগণের নন্দনবন ইত্যাদি নানা সুন্দর উদ্যান রয়েছে। সেগুলি পুণ্য আত্মাদের বিহারস্থান। সেখানে কারো ক্ষুধা তৃষ্ণা লাগে না, মন কখনো বিমর্ষ হয় না, শীত গ্রীষ্মের কষ্ট নেই এবং কোনো প্রকার ভয়ও থাকে না। সেখানে এমন কোনো বস্তু নেই যা দেখে ঘৃণার উদ্রেক হয়। সুন্দর সুগন্ধিত মৃদু শীতল বাতাস বইতে থাকে, মন ও প্রাণ স্নিগ্ধ করা মিষ্ট শব্দ শোনা যায়। সেখানে শোক নেই, কারো বিলাপ শোনা যায় না, বৃদ্ধত্ব আসে না এবং শরীরে ক্লান্তি অনুভূত হয় না।
স্বর্গবাসীদের শরীরে তেজস তত্ত্বের প্রাধান্য থাকে। তারা পুণ্যকর্মের দ্বারাই সেই শরীর প্রাপ্ত হন, মাতা পিতার দ্বারা নয়। তাদের দেহে ঘর্ম হয় না, দেহ থেকে দুর্গন্ধযুক্ত পদার্থ নিঃসৃত হয় না, মলমূত্র থাকে না, কোনো জিনিস ময়লা হয় না, ফুল কখনো শুষ্ক হয় না এবং যে বিমান দেখছেন এরূপ বিমান ওখানে সকলের আছে। তারা কারুকে হিংসা করেন না, বিদ্বেষ ভাবও রাখেন না। সকলে অত্যন্ত সুখে জীবনযাপন করেন। এই দেবলোকের উপরেও অনেক দিব্যলোক আছে। সবথেকে উপরে ব্রহ্মলোক। নিজ নিজ শুভ কর্মের ফলে সেখানে মুনি ঋষিরা গমন করেন। রিভু নামক এক দেবতা সেখানে থাকেন, যাকে দেবতারাও পূজা করেন। এই লোক স্বপ্রকাশ, তেজস্বী এবং সর্বপ্রকার কামনা পূরণকারী। কোনো ঐশ্বর্যের জন্য তাদের মনে ঈর্ষার উদয় হয় না। যজ্ঞে প্রদত্ত আহুতির উপর তাদের জীবন নির্ভর করে না। তাদের অমৃত পান করারও প্রয়োজন হয় না। তাদের দেহ দিব্য জ্যোতির্ময়, তা কোনো বিশেষ আকার সম্পন্ন নয়। তারা সুখস্বরূপ, তাই তাদের সুখভোগের আকাঙ্ক্ষা হয় না। তারা দেবতাদেরও দেবতা এবং সনাতন। মহাপ্রলয়ের সময়ও তাদের বিনাশ হয় না, সুতরাং তাদের জরা মৃত্যুর সম্ভাবনাও থাকে না। হর্ষ, প্রীতি, সুখ, দুঃখ, রাগ, আসক্তি, দ্বেষ কিছুই তাদের থাকে না। স্বর্গের দেবতাগণও এই স্থিতি লাভ করতে চান। এ হলো পরাসিদ্ধির অবস্থা, যা সকলের সুলভ নয়। ভোগ আকাঙ্ক্ষাকারী এই সিদ্ধিলাভ করতে কখনো সক্ষম নয়। এই যে তেত্রিশ কোটি অর্থাৎ তেত্রিশ প্রকারের দেবতা আছেন, উত্তম আচরণ দ্বারা এবং বিধিপূর্বক দান করলে মহাত্মা ব্যক্তিগণ তাদের লোক প্রাপ্ত হন। আপনি আপনার দানের প্রভাবে এই সুখদ সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। তপস্যার তেজে দেদীপ্যমান হয়ে আপনি তা উপভোগ করুন। হে বিপ্র, একেই বলে স্বর্গসুখ। এ পর্যন্ত আমি স্বর্গের সুখের কথা বললাম। এখন দোষের কথা শুনুন। স্বর্গে আপনার পূর্বকৃত কর্মের ফলই ভোগ করতে পারবেন। নতুন কোনো কর্ম করা যায় না। মূল পুঁজি ভাঙিয়েই সেখানকার ভোগ লাভ করা যায়। আমার মনে হয় এটিই ওখানকার সবথেকে বড় দোষ এবং একদিন না একদিন সেখান থেকে পতন হবেই। সুখদায়ক ঐশ্বর্য উপভোগ করে নিম্নস্থানে পতিত প্রাণীদের যে বেদনা এবং অসন্তোষ হয় তা বর্ণনা করা কঠিন। স্বর্গ থেকে পতনের সূচনা হয় তাদের গলার মালা শুকোতে আরম্ভ করলে। তাই দেখেই তাদের মনে ভয় ঢুকে যায় যে এবার পতিত হলাম। তাদের উপর রজগুণের প্রভাব পড়ে। পতিত হওয়ার সময় তাদের বুদ্ধি চেতনা লুপ্ত হয়ে যায়। ব্রহ্মলোক পর্যন্ত যত লোক আছে সবার মধ্যেই এই ভয় বজায় থাকে।
মুদগল বললেন, আপনি তো স্বর্গের মহাদোষের কথা বললেন, তাছাড়া যে নির্দোষ লোক আছে তার কথা বলুন। দেবদূত বললেন, ব্রহ্মলোকের উপরে বিষ্ণুর পরম ধাম, সেই ধাম শুদ্ধ সনাতন এবং জ্যোতির্ময়। একে পরব্রহ্ম পদও বলা হয়। বিষয়ী ব্যক্তিরা সেখানে যেতেই পারে না। দম্ভ, লোভ, ক্রোধ, মোহ এবং দ্রোহযুক্ত ব্যক্তিরাও সেখানে পৌঁছতে পারে না। সেখানে কেবল মমতা ও অহংকার বর্জিত, দ্বন্দ্বের অতীত, জিতেন্দ্রীয় এবং ধ্যানযোগে ব্যাপৃত মহাত্মা ব্যক্তি যেতে সক্ষম। মুদগল, আপনার প্রশ্নের উত্তরে আমি সব কথাই জানালাম। কৃপা করে এবার তাড়াতাড়ি চলুন, দেরি করবেন না। ব্যাসদেব বললেন, দেবদূতের কথা শুনে মুদগল ঋষি সেই সব চিন্তা করে বললেন, দেবদূত, আপনাকে প্রণাম, আপনি ফিরে যান। স্বর্গের অনেক দোষ, আমার সেই স্বর্গ সুখে দরকার নেই। পতনের পরে স্বর্গবাসীদের অত্যন্ত দুঃখ ও অনুতাপ হয়, তাই আমি স্বর্গে যেতে চাই না। যেখানে গেলে দুঃখ কষ্ট সমূলে দূর হয়, আমি শুধু সেই স্থানেরই অনুসন্ধান করব। এই বলে ধর্মাত্মা মুনি দেবদূতকে বিদায় জানালেন এবং পূর্ববৎ শিলঞ্চ ভিত্তিতে থেকেই ভালোভাবে শ্রম পালন করতে লাগলেন। তার কাছে নিন্দা ও স্তুতি, মৃত্তিকা ও সুবর্ণ সব এক হয়ে গিয়েছিল। তিনি বিশুদ্ধ জ্ঞানযোগের আশ্রয় নিয়ে নিত্য ধ্যানযোগ পরায়ণ হয়ে থাকতেন। ধ্যান থেকে বৈরাগ্যের শক্তি পেয়ে তিনি উত্তম বোধ লাভ করলেন, যার সাহায্যে তিনি মোক্ষরূপ পরম সিদ্ধি লাভ করলেন। তাই হে যুধিষ্ঠির, তোমারও শোক করা উচিত নয়। মানুষের সুখের পরে দুঃখ এবং দুঃখের পরে সুখ আসতে থাকে। ত্রয়োদশ বৎসর পরে তোমার পিতা পিতামহের রাজ্য অবশ্যই ফিরে পাবে। এখন মন থেকে চিন্তা দূর করো। বৈশম্পায়ন বললেন, ভগবান ব্যাসদেব যুধিষ্ঠিরকে এরূপ উপদেশ দিয়ে পুনরায় তপস্যা করার জন্য আশ্রমে ফিরে গেলেন। এর পরের পর্বে দুর্যোধনের দুর্বাসা মুনির অতিথি সৎকার ও বরদান লাভ আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।